প্রথম রুল হচ্ছে অন্তত তিরিশ মিনিট রোজ হাঁটতে হবে, এটা করতেই হবে, তিরিশ মিনিটের কম হলে চলবে না। সেকেন্ড হচ্ছে আরো তিরিশ মিনিট, সেই নেক্সট তিরিশ মিনিটটা তুমি হাঁটতেও পারো কিংবা কোনো ফিজিক্যাল এক্সারসাইজও করতে পারো বা ডান্সও করতে পারো, যে কোনো মাধ্যমের আরেকটা এক্সারসাইজ। তিন নম্বর রুল হচ্ছে রোজ চার লিটার করে জল খেতে হবে, কম খেলে হবে না, এবং সারা দিন ধরে চার লিটার জল খেতে হবে। এরকম করলে হবে না যে তোমার বিকেল হয়ে গেছে, দু লিটারের বেশি জল খাওয়া হয়নি, তুমি সন্ধেবেলা থেকে রাত্রের মধ্যে আরো দু লিটার জল শেষ করে ফেললে। সেরম জল খেলে তোমার কোনো উপকার হবে না, বরঞ্চ আরো ক্ষতি হতে পারে। সারাদিন ধরে অল্প অল্প করে ভাগ করে করে চার লিটার জল খেতে হবে। চার নম্বর হচ্ছে কোনো প্যাকেটের খাওয়া, প্রসেসড কারখানায় তৈরি খাবার, ভাজা খাবার, এগুলো কোনোটা খাওয়া চলবে না। একদিন দুদিন না, তিরিশ দিনই এগুলোর কোনোটা খেতে পারবে না। বিশেষ করে যেগুলোকে বলা হয় জাঙ্ক ফুড, যার মধ্যে ক্যালোরিটা অনেক বেশি আছে কিন্তু পুষ্টিগুণটা খুব কম আছে, এরম খাবার তিরিশ দিন খাবে না। আর পাঁচ নম্বর হচ্ছে এই তিরিশ দিনে কোনো চিট করা চলবে না। সারাদিন চিট তো করতেই পারবে না, এমনকি একটা খাবারও চিট করতে পারবে না। তিরিশ দিনই খুব নিউট্রিশিয়াস আর ব্যালেন্স খাবার খেতে হবে। বিশেষত বাড়িতে যেরকম রান্না হয় হালকা, সেরকম খাবার। বাড়িতেও প্রচুর তেলে ভাজা বা মিষ্টি রান্না হলে সেগুলো খাওয়া চলবে না। নর্মাল হেলদি হালকা খাবার খেতে হবে।